শুভ সকাল সবাইকে, সুন্দর একটা মিষ্টি সকালের শুভেচ্ছা জানাই। কেমন আছে সবাই?
গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে দেখো রান্নাঘরে ঢুকে পড়েছি, কারণ প্রচণ্ড গরম তো। তো রোজ দিনের কাজ আমার এই রান্না করা। তো আজকে কি রান্না হবে তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো বসিয়ে দিয়েছি মাছ ভাজা। তুই তুমি চেষ্টা করো না কেন মানুষকে ভালোবাসার, আসলে মানুষ যদি ভালোবাসার যোগ্য না হয় সে তোমার ভালোবাসাটা কখনো সে বুঝতে পারবে না। তো মানুষকে ভালোবাসতে হলেও একটু দেখে শুনে বুঝে শুনে ভালোবাসতে হবে। কেন বলো তো? স্বার্থের দুনিয়া তো, স্বার্থ ছাড়া কেউ চলে না। যখন স্বার্থ ফুরিয়ে যায় তখন তোমাকেও ছুঁড়ে ফেলে যায়। তো তারপরেও যেন মানুষের সঙ্গে মিশতে হবে, ভালোবাসতে।
জানো তো বন্ধুরা, সম্পর্কের বাঁধনটা না বড্ড আলগা। তোমার একটু ভুলচুক হলেই বাঁধনটা আস্তে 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 করে খুলতে শুরু করবে। তুমি বুঝতেও পারবে না যে তোমার বাঁধনটা কবে, কখন, কোন টাইমে খুলে গেছে। আসলে কি জানো তো, স্বার্থের দুনিয়া তো, স্বার্থ যখন একটু একটু করে ফুরিয়ে যায় তখনও তোমার সেই সম্পর্কের বাঁধনটাও আলগা হতে থাকে। সেটা প্রতিবেশীর সঙ্গে তোমার ভালো সম্পর্ক থাক না কেন, তোমার স্বামী স্ত্রীর সঙ্গেও ভালো সম্পর্ক হোক না কেন, সন্তান মায়ের সম্পর্ক, প্রত্যেকটা সম্পর্কে কিন্তু বাঁধন বড্ড আলগা। ভরসা, বিশ্বাস, ভালোবাসা এখনকার সময়ে প্রচুর প্রচুর মূল্যহীন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। মানে যুগের পরিবর্তনে, সময়ের পরিবর্তনের জন্য মানুষের ব্যবহার, আচার, কথাবার্তা, চালচলন সব কিছুর একটা অন্যরকম মাত্রা এনে দিয়েছে, যে মাত্রাটা সঠিকভাবে পরিচালনা হয় না। এই তো পাশের বাড়িতে প্রতিবেশী আছে, খুব ভালো সম্পর্ক ছিল, এত ভালো সম্পর্ক ছিল যে সম্পর্কটা মধুর থেকেও মধুরতম ছিল। কিন্তু দেখো সেই সম্পর্কটাও আস্তে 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 আলগা হতে হতে একদম খুলে গেছে। কেন জানো তো? আমার ওই যে সম্পর্কটা ছিল ওটা স্বার্থের সম্পর্ক ছিল। যখন স্বার্থ ফুরিয়ে গেছে তখন সম্পর্কের আর কোনো মূল্য নেই, সম্পর্কটাও আলগা হয়ে গেছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আসলে কি, নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ প্রেম, নিঃস্বার্থ জীবনযাপন কিছুই এখন নিঃস্বার্থভাবে নেই। কোথাও না কোথাও একটু স্বার্থ জড়িত থাকে যে কোনো সম্পর্কে।
তবে একটা কথাই বলবো, মানুষকে বিশ্বাস করবে বন্ধুরা, আমার যত ফ্যান ফলোয়ার ভালোবাসার মানুষগুলো আছে, একটু বুঝে শুনে বিশ্বাস করবে, না হলে কিন্তু ঠকবে, প্রচুর ঠকবে। যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।